মা মেয়ে মিলে অনেক দিন পর একটু বাহিরে বের হলাম, কিছু কেনাকাটা করব, বাড়িতে যাব। তো বাড়িতে যাবার আগে একটু কিছু কেনাকাটা করব। তো কসমেটিক কেনার জন্য বাইরে যাব, তো তাই জন্য রেডি হয়ে নিলাম। এই তো বোরকা টোরকা পরে একদম রেডি হয়ে নিয়েছি। আর এদিক দিয়ে আমার মেয়েকেও রেডি করিয়ে নিয়েছি। তো তা তারপরে পাশের বাসার ভাবিরাও যাবে, তো একসাথে সবাই মিলে যাব। আর এই দেখেন আমার মেয়ে কত খুশি, বাইরে যাবে, খুশিতে নাচতেছে, মানে হাসতে তুলি দিতেছে। তো যাই হোক, তারপরে সবাই মিলে এই তো বের হয়ে পড়ছি। আর আমাদের বাসার থেকে একটু দূরে, মানে গাড়ি দিয়েই যাব না, হেঁটে হেঁটেই চলে যাব। তো সবাই মিলে অনেকজন যাচ্ছি, তো তো গাড়ি নিয়ে যাওয়া সম্ভব না, তো হেঁটে হেঁটে মানে আনন্দের সাথে চলে গেলাম। তারপরে এই তো হাঁটতেছি, আর সবাই মিলে কেনাকাটা করার মজাই আলাদা। তো এই তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি। আর এদিকে মাঝপথে একটু দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছি, লাইটের আলো দেখে দাঁড়ালাম, তো ভাবলাম একটু ভিডিও করে নেই। চাইছিলাম একটু টিকটক করব, তাও পারিনি, মানে আলো কম, চেহারাই দেখা যাচ্ছে না, অন্ধকার। তো যাই হোক, তারপরে একটা কসমেটিক দোকানে চলে আসলাম। আর এসে তারপরে একটু দেখতেছিল আমাদের পাশের বাসার আপুরা, তারপরে ভাবিরা দেখতেছিল যে কি কেনাকাটা করা যায়। তো তারা এসেছে মূলত জুতা কিনবে, কসমেটিক কিনবে, তো সেই সাথে তাদের সাথেও আমি কিনবো। তো অনেক সুন্দর সুন্দর জুতা, হিল, মানে দেখলেই ভালো লাগে, যেটা দেখি সেটাই কিনতে মন চায়। আসলে মার্কেটে গেলে পুরো মাথা ঘুরে যায়, চোখ আল্লে যায়, কোনটা থেকে কোনটা কিনবো, কোনটা কিনলে ভালো লাগবে, কোনটা কিনলে ইয়ে লাগবে। আসলে মার্কেটে যাইলে একদম পুরো মাথা পাগল হয়ে যায়। আর বাসায় যেটা কিনে আনি সেটা পছন্দ হয় না, ওদিকে মার্কেটে গেলে কোনটা থেকে কোনটা নেব সেটাই ভাবতে পারি না। তা যাই হোক, এদিকে কসমেটিক কিনতেছে সবাই মিলে, আমিও দেখতেছিলাম। তো ব্রুজ দেখেছিলাম, তারপরে গলার জন্য হার দেখতেছিলাম। তো বাড়িতে যাব, মানে অল্প অল্প করে একদম যা যা কেনাকাটার দরকার সব করে নিচ্ছি। আসলে বাড়িতে যাওয়ার একটা আনন্দই অন্যরকম, কেনাকাটা, তারপরে সবাই মিলে ইয়ে করা। আর শীতের মৌসুমে বাড়িতে যাওয়া মজাই আলাদা। তো বাড়িতে যাব ভাবলাম একটু কেনাকাটা করি। আর কি সুন্দর সুন্দর চুড়ি দেখেন, এই চুড়িগুলা দেখে অনেক ভালো লেগেছে, কিন্তু দাম বেশি চাই, তাই জন্য আর কেনা হয়নি। তারপরে আরেকটা দোকানে চলে এসেছে, তো আমাদের পাশের বাসায় ভাবি তার জামা বানাবে, তো লেস কেনার জন্য চলে এসেছে। আর এসে দেখি তাদের দোকানে কি সুন্দর সুন্দর থ্রি পিস কাজ করা, তারপরে লেস নিতেছিল সাদা কালারের পাশের বাসার ভাবি। আর লেসগুলো অনেক সুন্দর, এই লেসগুলা পাঁচ গজ, দশ গজ, এক গজ মানে বিশ টাকা, চল্লিশ টাকা এরকম করে। তো যাই হোক, তারপরে দেখি দোকানের মানে পাশেই ইয়ে করে বেচে, ভ্যানের উপরে বেচে চুড়ি অনেক কিছু। তো দেখে টেকে চলে আসলাম একটা কাপড়ের দোকানে। তো গস কাপড় নেবে, তো আমাদের পাশের বাসার ভাবি তাই জামা বানাবে, তো গস কাপড় নিয়ে নিয়েছে। আর তারপরে কিনে টেনে এই তো বাসায় চলে আসলাম। আর আমি সামান্য কেনাকাটা করেছি, চুড়ি কিনেছি, একটা পাউডার, কাজল, আইলাইনার, তারপরে একটা গোলার হার। তো বেশি কিছু কিনিনি, এই সামান্য জিনিসই তিনশো চল্লিশটা টাকা নিয়ে নিছে। তো যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।